দাঁচরিকের মধ্যে রমজান কেউ যদি মিস করে তাহলে তিনটা জিনিস কাজা কাফারা ফিদিয়া কয়টা হইলো বলস্ত করে ফেললে ভালো হয় কাজা কাফারা ফিদিয়া আচ্ছা এখন কাজা কোনটা কাফারা কোনটা ফিদিয়া কোনটা কেউ যদি কোনো নির্দিষ্ট কারণে মেডিকেল রিজন ফিজিক্যাল যে কোনো কারণে আপনি রিজনে যদি রোজা ভেঙে ফেলেন হঠাৎ করে নিতে হয়েছে সুগার লেভেল হাই হয়ে গেছে যে কোনো কারণে আপনার নিয়ত আছে আপনি ভ্যালিড রিজনে রোজাটা ভেঙেছেন তাহলে রমজানের পরবর্তীতে এক রোজার পরিবর্তে আরেকটা রোজা রেখে দেবে এটাকে বলে কাজা এটাকে কি বলে কাজা আমরা এখন যেটা করতেছি এটাকে বলে আদা আদাই করতেছি তো আদা যদি কোনো কারণে না হয় তাইলে আমরা কাজা কাজা আচ্ছা দ্বিতীয় বিষয় হচ্ছে কাজা এবং কাফারা সেটা কখন কোনটা হচ্ছে কেউ যদি ডেসপারেটলি ডেলিভারেটলি রোজা ভেঙে ফেলে আই রোজা ভেঙে ফেলে সেই ব্যক্তির জন্য কাজা এবং কাফারা দুটাই বাজে কাজা হচ্ছে রমজানের পরে উনি এক রোজার পরিবর্তে প্রথম একটা রাখবেন কাজা গেছে এরপর এটার কাফফারা দিবেন কাফারা কি কাফফারা তিনসুরত একটা হচ্ছে গোলাম আজাদ করা তো এটাতে এখন রেলেভেন্ট না ঠিক আছে গোলাম আজাদ বলতে ফ্রি স্লিম তো এটাতে এখন রেলেভেন্ট না দ্বিতীয় হচ্ছে সাইটটা রোজা উইদাউট মাঝখানে কোনো ব্রেক বাদে সিক্সটি রোজা আপনি কোন একেবারে কনস্ট্যান্টলি রাখবেন কন্টিনিউয়াসলি উইদাউট এনি ব্রেক আচ্ছা এটা যদি না পারেন ষাটটা মিস্কিনকে দুই বেলার খাবার দিতে হবে না ষাট জন ব্যক্তিকে মানে গরিব মিসকিনকে দুই বেলার খাদ্য দিবেন এক রোজার পরিবর্তে এটা হইলো রোজার এটা কাজা না তাইলে কাজা হচ্ছে একটার পরিবর্তে একটা রেখে দেওয়া কাফারা হচ্ছে তিন চুরদ হয় গোলাম আজাদিস মডার্ন সায়েন্স হয় ষাটটা রোজা রাখবেন উইদাউট এনি ব্রেক মাঝখানে যদি কোনো কারণে ব্রেক দেন ইউ ইহা রিপি থেকে এরপরে হচ্ছে আপনার সাইট জন মিসকিনকে খানা খাওয়াবেন এক রোজার পরিবর্তে সাইট জন মিসকিনকে বলতে শুধু সকালের খাওয়া না লাঞ্চ অ্যান্ড ডিনার লাঞ্চ এন্ড ডিনার লাঞ্চ এন্ড বাংলার নিরুজা এক চাপি আয় রে একটু দা গরিব সা ভি আর কি গরিব সা ভি গরীব সা আর রোজা বেগে রয়েছে আয় আয় তা আমার নবীন দরবারে আসছে আয়

আমরা কঠিন করে ফেলছি অনেক বড় স্পিকার অনেক বড় স্পিকার আমি এশিয়ার মধ্যে এত ক্লাস স্পিকার এবং এত ক্লাস আমরা আমরা মৌলভীরা দিনটারে যে কি করছি আমি একবার মসজিদের কোনায় বসা এক ভদ্রলোক মসজিদে ঢুকছে সে নিয়োগ করছে এমনিও না এমনিও না এমনি আমি চিন্তা করলাম ইন্না আলিল্লা এটা আবার কোন মসল কোন মাজাব আমি বসে আছি সে নামাজ দুয়ার শেষ করছে আমি তার ডাকছি তো তার ডাকে দিয়েছি সেটা ইয়ে কোন সি নামাজ ও ডাক কোন মাজাব তো হাইসা বলতেছে আল্লাহ মাসাব আমি প্রথমে একদিন এক মসজিদের মধ্যে এইভাবে নামাজ পড়তেছি তো পরে শুনছি এটা বলে আলে আলেহাদিসের মসজিদ তাহলে আমার তারা বলছে তুমি এটা কোন মসলকে মজাবে নামাজ পড়তেছ হুশুরি মজা এখানে না এখানে করবে তো আমি এখানে করা শুরু করছি আমি তো আর এত কিছু জানি না তো একদিন আরেক মসজিদে ঢুকছি তো ওইটা বলে হানা ফি মাজার তুই আমার বলতে এটা তুই আলে হাতিস তুই এখানে কেন আস এখানে বানতে হবে আমি এখন এখানে বানতে হবে আচ্ছা ঠিক আছে তবু আরেক মসজিদে গিয়ে বানছি তো ওরা আইসা বলতেছে এটা কি কাজ করলেন এখানে এটা সাল করবেন মানে ছেড়ে দিবেন

আপনারা বুঝতে পারছেন সেই আন্দাজে ঘটনা মানে ধর্মটাকে এখন আমাদের নতুন নতুন যারা দাঁড়িয়ে রাখতেছে বুঝতে পারছেন তাদের তো এমনি ধরা যায় তারা তো আমাদের গোড়া মানুষ আমাদের মুরবিয়ান এখানে আমি দাঁড়িয়ে ফিতা ট্যাপ দিয়ে মাপতে যায় নতুন ধর্ম শিখতেছে তারা বুঝছেন কেউ দুনিয়ার মধ্যে আর মুসলমান কেউ নাই সব কাছে আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস শিখাই দেব ধর্ম যদি সহি হয় নিজের চেহারা নিজের আইনের মধ্যে এমনি তাকাবেন কেমন লাগতেছে দেখবেন আপনাদের

আপনি কি করবেন ডাক্তার ডক্টর বলেছে আপনি আর রোজা রাখতে পারবেন না নোমো তা আপনি কি করবেন আপনি ওই তিরিশ দিন রোজার ফিদি আদায় করে দেবেন ফিদিয়া বলতে প্রত্যেক রোজার পরিবর্তে দুইজন মিসকিনের খাদ্য প্রত্যেক রোজার পরিবর্তে দুইজন মিসকিনে খাদ্য এরপরে গতকালকে এক ভদ্র লোককে যখন বলছি আঠারো হাজার টাকা বাংলাদেশে এমনিতে দুনিয়ার টাকা তোমরা 18000 টাকা মসজিদের হুজুরকে বলছ শুনি বলছে 5000 টাকা অবস্থা তো তুমি যদি 5000 দাও আমি কিন্তু 5000 দেই তোর মুখে শুন কালি बेटा তোমার মা রুজা রাখতেছ fartছ না তুমি কই बेटा 15000 টাকা বইলে না শুকরিয়া দাই করো তো আর তুমি ওই মহিলাকে হুজুরকে বল আমার একটু ফোন দেওয়ার জন্য 5000 টাকা আমি কি হিসাবে মিলাইছে দুই বেলার খাওয়া যদি দেন বাংলাদেশের মধ্যে আপনারা এখন যা 30000 টাকা নিয়ে মাছের বাজারে घुবেন আপনি মনে করবেন বহু মাছ কিনছেন কিন্তু দেখবেন যে ডট ডরে আপনি বেড়ে যেতেছেন দুইটা বলে নিয়ে সাত আট কেজি মাছ টাকা পয়সার সেই দাম নাই তাইলে আপনি যদি পাঁচশো টাকা হিসাব করেন তবুও তো পনেরো হাজার টাকা আসে কিন্তু পাঁচশো টাকা দুই বেলা কেন দিবেন হ্যাঁ আপনার এবিলিটি যদি কম হয় তাহলে আপনি দুইশো টাকা দুইশো টাকা হিসাব করেন যদি আরো কম হয় তাহলে একশো টাকা একশো টাকা হিসাব করেন শরীয়ত সব হিসাব রাখছে কিন্তু একটা মিডিয়াম একটা যদি আমরা মিডিল ক্লাসের হিসাব করি তাইলে মিনিমাম পনেরো হাজার টাকা আপনি দিয়ে দেন হয়ে যাবে কোনটা আপনি আদায় তাইলে আর রোজা রাখতে পারবেন না ডাক্তার আপনাকে বলে দিয়েছে আপনি রোজা রাখলে তো আপনি কি করবেন রোজা ফিদিয়া আদায় করে দিবেন যখন রমজান শুরু হবে তিরিশ দিনের হিসাব করে আপনি পনেরো বিশ হাজার টাকা করে একজন গরিব দিয়ে দেবেন এবার আপনি দুই তিনজনকেও দিতে পারবেন ঠিক আছে আত্মীয় স্বজনের মধ্যে আফকিয়র মধ্যে আপনি আপনার বাবাকে মাকে আপনি zakat দিতে পারবেন না সবকা পিতৃরা এগুলো দিতে পারবে না আপনার মেয়েগো দিতে পারবেন না আপনার ছেলেগো দিতে পারবেন না আপনার নাতিগো দিতে পারবেন না দে আর ডিপেন্ডেন্ট এদের উপর টাকা খরচ করা আপনার জন্য ফরজ আপনি কোনটা করবেন আপনি ভাই বোনকে দিতে পারবেন ভাই বোনকে দিতে পারবেন কাজিনস যারা আছে এটা তো আরো বড়লিটা দিতে পারবেন চাচতো ভাই যত ভাই ফুফাতো ভাই কিসু সবাইকে দিতে পারবে এবং এদেরকে আগে দেওয়া দরকার এদেরকে আগে দেওয়া দরকার আচ্ছা এরপরে দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে সৎকাতুল ফেতের আমি এটা আপনিতে জমার খিতাবের মধ্যে আমাদের পূর্ণ খিতাব থাকবে ইনশাআল্লাহ তবু আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য আমাদের বাংলাদেশে একটা ঘোষণা করে দেওয়া হয় যে সৎকাতুল ফিতির হচ্ছে এই বছর চল্লিশ টাকা তো দেখি আমিও দেয় চল্লিশ টাকা আমাদের মিজান কাকাও দেয় চল্লিশ টাকা হইল নি কথাটা কিন্তু আমার নবী তো শুধু আপনারা চল্লিশ টাকা দিতে বলে না আমার নবী কয়টা হিসাব করছে দেখেন চল লহর আলী আমরা এখানে লহটাই দিব আপনাদের জন্য তাইলে আপনাদের জন্য ইজি হয়ে যাবে আমার নবী সল্ল লহর আলিকুসাল্লাম গমের কথা বলেছেন গম তাহলে গম আড়াই কেজি এমনিতে আমরা তিন চার বছর আগে হিসাব করছি বাংলাদেশে আমি বাংলাদেশেরটা বললাম আপনার মোটামুটি একটা আইডিয়া হবে গম হচ্ছে সত্তর টাকা তাইলে আপনি একজনের সবটা কত টাকা হচ্ছে মিনিমাম সত্তর টাকা আচ্ছা এরপরে জব বলি না জব জবর এটা হচ্ছে দুই আশি টাকা এটা দুই আশি টাকা তাইলে আমি পাঁচ জনের জন্য আমার পরিবারের জন্য দেই যদি দেই একজন দুইশো আশি টাকা করে দিব আচ্ছা এরপরে রেসেন্স বুঝতে পেরেছেন এটা হচ্ছে তেরোশো বিশ টাকা এটা তেরোশো বিশ টাকা একজনের জন্য তেরোশো বিশ টাকা এরপরে ডেটস খেজুরার মানে মিডিয়াম স্ট্যান্ডার্ডের ওইটা আমরা হিসাব ধরছি ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা তো যিনি দিবেন উনি ওনার এক এবিলিটি অনুযায়ী একজনের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা পে করবে এরপরে পনির চিজ যেটাকে আমরা বলি ওইটার জন্য আমরা হিসাব ধরছি তেইশশো দশ টাকা তেইশশো দশ টাকা আমার নভেস্ট এখন আমি আপনাদেরকে একটা হাতি শোনাই তাইলে আপনারা মোটামুটি একটা আইডিয়া হবে আর আমি চারিদিন ক্ষুদিরী রদী আল্লাভ আঙ্গল পুন্যানুখরিজু জাকাত আল

তো মানে আপনি মুষ্টি করে ধরলে তো এটাকে আধুনিক হিসাব অনুযায়ী বলতেছে 2.40 কেজি কিলোগ্রামের মধ্যে 3 কেজি না ধরেন 2.5 কেজি থেকে একটু বেশি ঠিক আছে আচ্ছা সআন মিন তামারি আও সআন মিন তামারি অথবা 100 খেজুর আও সআন মিন জাবিব অথবা 100 কিসমিস যেটাকে রেজেন্স বলে আপনারা আও সআন মিন আকিতিন ফালাহ হাজাল নখরিজুহু হাত্তা কাদিমা মো আভিয়াতুল মেদিনা এভাবে আমরা আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন আমরা এই আন্দাজে সত্ব আতুল ফিতির আদায় করতাম যেটা আমি আপনাকে সত্তর টাকা এত টাকা এতাকে পাঁচ পাঁচটা আইটেমের একটা হিসাব কিছিলে ওইটা আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন আমরা এভাবেই সবটাই ফিতির আদায় করেছি এবং পরবর্তীতে উলামা এই কারাম এই মতটাকে গ্রহণ করেছে আমাদের মনে হবে হানাজির মধ্যে আমরা এভাবে সদকাতুল ফিতর আদায় করব কিন্তু বাংলাদেশের আবেশে সবার জন্য সরকার একটা অ্যামাউন্ট ঘোষণা করে দেয় কিন্তু সবচেয়ে ব্যাটার হইতো যদি সরকার এটা পাঁচটা যে হাদিসে মধ্যে ফেকায় মধ্যে যেভাবে পাঁচটা আইটেম আসছে ঠিক আছে আমরা যদি পাঁচটা আইটেম করে দেয় তাহলে সবার জন্য সুবিধা যেমন সিলেট এবং চট্টগ্রামের লোক যদি সত্তর টাকা করে দেয় এটা আদায় হবে না সব পেয়ে যাবে আদায় হবে না বলতে আমি শরীর দৃষ্টিকোণ থেকে বলতেছি আমি আরেকটা আরেকটা টেকনিক্যাল জিনিস আপনাদেরকে বলে এবং একটা হচ্ছে জাওয়াজ জাওয়াজ মানে আপনি করলে আদায় হয়ে যাবে কিন্তু যে সব পাওয়ার কথা সেটা আপনি পাবেন না আমি একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন আপনাদের জন্য অনেক জরুরি জিনিস বসে পানি খাওয়া হচ্ছে এটার উপর পানি বসে খাওয়া কিন্তু আমার নবীর হাদিসের মধ্যে দাঁড়িয়ে পানি খাওয়ার কত এসেছে আমার নবী সাল্লা আলি ওয়াসাল্লাম জমজমের পানিও দাঁড়িয়ে খেয়েছেন আমার নবী অন্য সময়ে পানিও দাঁড়িয়ে খেয়েছেন

মানুষ স্বাভাবিকভাবে এটাকে পছন্দ করে নাই উনি চেহারা সুরত দেখে বুঝছেন যে মানুষ এটাকে অপছন্দ করছে ওয়াইনি রআইতুন্নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআলা কামা রআইতুমুন ফাআউতু উনি বলেছেন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাড়িয়ে পান করতে দেখেছি যেভাবে তোমরা আমাকে দাড়িয়ে পান করতে দেখেছি আমাদের বাঙালি বাংলাদেশ বা পাকিস্তানের মেজাজ ইনি মেজাজ অনেক রুক্ষ আমরা অনেক বেশি অ্যাগ্রেসিভ কারণ আমাদের কাছে দিন সংক্রান্ত জ্ঞান একেবারে মিনিমাম লেভেলে আর আমাদের ওলামাই গ্রাম যারা আছেন মোস্টলি আগের যুগের ওলামাই গ্রাম না এখন যারা যাদের যারা ওয়াস্তক্রিয় করে আমাদের কাছে উসুলি জ্ঞান নাই ফিকি জ্ঞান নাই যার কারণে আমরা আরো বেশি এগ্রেসি আপনারা বুঝতে পেরেছেন তাইলে দাঁড়িয়েও আছে বসও আছে কিন্তু আমার নবী আমার নবীর পুরা জীবন বসে পানি পান করেছে দাঁড়িয়ে পানি পান করেছেন বিশেষ প্রেক্ষিতে তাইলে ওরা মাই কেরাম এবার মাসালা ডিরাইস কেমনে করেন তো আসল হচ্ছে বসে খাওয়া আর দাড়িয়ে হচ্ছে জাওয়াজ বায়ানুল লিল জাওয়াজ মানি দাঁড়িয়েও জায়েজ দাঁড়িয়েও জায়েজ কিন্তু পানি সবাই তার দাঁড়িয়ে খান না কিন্তু বিশেষ একটা প্রয়োজন আছে না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা আমাকে maaf করবেন বসে প্রস্রাব করা ঠিক আছে এটাই তো বিধান কিন্তু আপনি বুখারী শরীফের হাদিসের মধ্যে পাবেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে প্রস্রাব করেছেন

তাইলে দাঁড়িয়ে করাটা আমার নবীর করার কারণে জাওয়াজ হয়েছে নট এভরি টাইম নির্দিষ্ট পারসপেকটিভে আপনারা বুঝতে পেরেছেন জিনিসটা তো অনেক সময় জাওয়াজের বিষয় থাকে অনেক সময় শরীয়তের আসল যেমন আমিন আমরা জুড়ে আমরা আস্তে আমিন বলি না তো হানাফি মাযহাবের মধ্যে ওনারা ওনাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন আসলেই বলতেন জোরে বলেন নাই কহে বলেছেন বায়ানুল জাওয়াজ মানে এটা বলা যায় দুই তিন বার চার বার একশো বার আমার নবী কোনো কারণে বলেছেন তো কেউ যদি বলে না বলতে পারবো না তাকে মসজিদ থেকে বের করে দিতে পারবো এটা যায় কিন্তু আমার নবী প্রেফারেন্স ছিল আস্তে আমিন বলা আমরা সালাতুত বিতির ফরজ বিতির অনেক ধরনের পড়া যায় আমরা কালকে পরশুর দিকে আলাপ করব এটা আলাপ করা বড় জরুরি আমাদের ইসলাম মসজিদের ইমাম সাহেব উচিত না আপনারা এই যুগে এসে যদি ফাতুয়া দেওয়া শুরু করেন আগের যুগের নাই কোনটা রাত পুরো জিন্দে আমাদের লোকজন তিন টাকা বিতির করেছে আপনি কেন মানুষকে কনফিউজ করতেছেন আপনি কোন জায়গায় মুফতি এসেছেন আমরা জানি না কিসের মুফতি কোন জায়গায় পড়ান আপনি কেন মানুষজনকে উনি সরাই অনেক কালকে আমার কাছে ভিডিওটা দিয়েছে আমার ছেলে বলতেছে যে বিতিরের নামাজ উনি ঠিকই বলেছেন আমরা যেভাবে পড়ি তিন রাখা আরেকটা হচ্ছে হ্যাঁ দুই রাখা অথবা এক রাখা আরেকটা হচ্ছে একেবারে তিন রাখা এক সালামে পরে গেলে মাঝখানে দুই রাখা আপনি বসতে পারবেন না আপনি তো তিনটা তিন ধরন বলেছেন ভিতিরের ধরন তো আরো শত ধরন আছে এটা মেইন তিন ধরন তো আপনি ফট করে কি বললেন তো আসাফুল হাদিস বেশি সহি হাদিস হচ্ছে যেটা সৌদি আরবে পড়া হয় আপনি সৌদি আরব থেকে বেতন নেন আপনি সৌদি আরবের ওখানে চলে যান আপনি কেন আমাদের মানুষজনকে ডিস্টার্ব করতেছেন আমরা মানুষের এত বড় গুজুর্গ কেরাম কারো বুঝে আসে না কোনটা সহি হাদিস কোনটা সহি হাদিস না বিতিরের নামাজের ক্ষেত্রে যদি বেশি সহি হাদিস তো আসেই নাই কেন মানুষকে কনফিউজ করতেছেন যারা যেভাবে পড়তেছে পড়তে দেন আপনারা বুঝতে পেরেছেন আমার সব কিছুর উপরে আমার নবীর হাদিস শরীফ আছে যারা আমরা সৌদি আরব যখন যাই মদিনা শরীফ মক্কা শরীফ আমরা কেমনে পড়ি ওনাদের মতো করে পড়ি না অসুবিধা আছে কেউ কোনোদিন এতরাজ করছে আমরা এগুলা বলে মানুষকে কনফিউজ করার কোনো দরকার আছে সুবাহান আজিল মুলকি বলা মালাকু সুবাহান আজিল আমরা পড়ি না আপনি টস করে বইলা দিলেন এটা কিতাবে কোন কিতাবে আপনি কোন জায়গার কিতাব পড়ে বলতেছেন কোন কিতাবে আসেনি দুনিয়ার কোন সমস্ত তফসিলের কিতাবে আসে আপনি বলতেছেন কোন কিতাবে আসেনি আমি এগুলো বলতে চাই না আমি যেতেও চাই না এগুলার ভিতরে কিন্তু আপনারা যখন কথাগুলো ফাতেজা বলেন আমাদের ভালো লাগে না আপনি আপনার মত তুলে ধরেন কিন্তু এগুলা আমাদের বলা উচিত না আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন আমরা পরবর্তীতে বলবো আসসালামু আসসালামাইলাইকুম ওরি